হ্যালো বন্ধু, কেমন আছিস তুই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শোন, আমি তো একটা বিপদের মধ্যে পড়ে শহরে আসছি। আমি একটা খুব অসুবিধার মধ্যে আছি। তুই এক কাজ কর, আমি তোকে আমার ঠিকানাটা পাঠায় দেই, তুই একটু আমার কাছে আয়। আমি চিন্তা করছি শহরে তোর বাসায় দুই দিন থেকে ইন্টারভিউটা দিয়ে একটা চেষ্টা করে নেব। আচ্ছা ঠিক আছে, আমি ঠিকানাটা পাঠায় দিতেছি। আচ্ছা।
আহ, অফিসেরও সময় হয়ে যাচ্ছে। ও বন্ধু, আসছিস তুই? বল দেখি তোর ইন্টারভিউ কেমন হলো?
বন্ধু, আমার চাকরিটা মনে হয় আর হবে না। এখন তো এই চাকরিটার আশায় ছিলাম, আমার তো আর কোনো উপায় নাই। এই শহরে আমি তো কাউকে চিনিও না ঠিকভাবে। এখন যে করে হোক তুই আমার জন্য একটা চাকরির ব্যবস্থা করে দিস.
ঠিক আছে বন্ধু, তুই কোনো চিন্তা করিস না, যতদিন তোর চাকরি হয় নাই ততদিন তুই আমার বাসায় থাকবি। আমি চেষ্টা করতেছি তোর চাকরির জন্য। শোন, তুই বাসায় যা, বাসায় গিয়ে রেস্ট নে। আমি অফিস থেকে যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি চলে আসব। আর বাসার নিচে ওই চার দোকানে তুই যা ইচ্ছে তাই খাবি, যা, দেরি করিস না, আমি আসলাম।
এ আসো।
স্যার, এই যে আজকের হিসাবটা স্যার, আমি আপনার ইমেলে পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু চেক করে নেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখব।
স্যার, আমার এক বন্ধু গ্রাম থেকে আসছে স্যার, বিভিন্ন জায়গায় চাকরির জন্য ঘুরতেছে কিন্তু চাকরি পাচ্ছে না। তার একটা চাকরি খুব জরুরি দরকার স্যার। স্যার, একটা ছোট চাকরি হলেও চলবে স্যার।
অফিসে অনেক লোকজন, এদেরকে আমার ছাঁটাই করতে হচ্ছে। কোম্পানি মাল নিচ্ছে না। এতই যদি মায়া লাগে তোমাকে, তাহলে তোমার চাকরি ছেড়ে দিয়ে তাকে জয়েন করে দিও। যাও এখান থেকে।
আচ্ছা ঠিক আছে স্যার। হ্যালো বন্ধু, তুই নিচে চলে আয়, তোর জন্য খুশির সংবাদ আছে। আমি এই বাসার নিচে চায়ের দোকানে চা খাচ্ছি। হ্যাঁ বস বন্ধু বস।
বন্ধু, হঠাৎ করে নিচে ডাকলি, কি এমন খুশির খবর বল দেখি।
তোর জন্য সুন্দর একটা চাকরির ব্যবস্থা হয়েছে। আরও একটা খুশির খবর আছে, আমি আজ রাতে বিদেশ যাচ্ছি,
দেখ, একদিনে দুইটা খুশির খবর, আমারও চাকরি হলো, তুইও বিদেশ যাচ্ছিস। আচ্ছা বন্ধু, আমার চাকরিটা কোথায় হলো?
আমার অফিসে এবং আমারই পোস্টে।
কি অবস্থা নাজমুল, আসছো?
হ্যাঁ ভাই, আমি আসছি।
আচ্ছা শোনো, আমি তো অনেকদিন থেকে বাসা যাই না, তা অফিসে বলে কিছুদিনের জন্য ছুটি নিলাম, বাসার জন্য কিছু কেনাকাটা করতে হবে। তা চলো দেখি যাই।
আচ্ছা ভাইয়া, রাত তো অনেক হয়েছে, এখন কি দোকান খোলা পাবো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আগে মার্কেটে যাই, তারপর দেখা যাক কি হয়। চলো। ভাই, আমাকে কিছু ভালো মানের কাপড় দেখান আর কয়েকটা লুঙ্গি দেখান। কি ব্যাপার বন্ধু, তুই এই দোকানে কাজ করতেছিস?
হ্যাঁ বন্ধু।
আরে তুই কি বলিস এগুলা? তোর না বিদেশে থাকার কথা, তুই এই দোকানে কাজ করতেছিস কেন? ঘটনা কি?
বন্ধু, আমি তোকে সেদিন মিথ্যা কথা বলেছিলাম। সেদিন আমার মনে হয়েছিল চাকরিটা আমার চেয়ে তোর বেশি দরকার, তাই সেদিন আমি মিথ্যা কথা বলেছিলাম। আসলে আমি বিদেশ যাইনি, আমি এই দোকানেই কাজ করি।
বন্ধু, তুই আমার জন্য এত বড় একটা স্যাক্রিফাইস করবি, আমি এটা কখনোই কল্পনা করতে পারি নাই। বিপদে যে বন্ধু পাশে থাকে সেই বন্ধু হচ্ছে প্রকৃত বন্ধু। তুই আমার প্রকৃত বন্ধু। আয়।